বেহাল দশা বীরভূমে তাঁতিপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের স্মারকলিপি প্রদান যুব সম্প্রদায়ের। একসময় জেলা স্বাস্থ্য পরিষেবার ইতিহাসে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র হিসেবে উন্নত পরিষেবার নিরিখে বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সেরার তকমা অর্জন করেছিল। তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েত সহ চন্দ্রপুর, গোহালিয়ার, লক্ষ্মীনারায়ণপুর সহ আশেপাশের বহু গ্রামের গ্রামীণ মানুষের চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। কিন্তু আজ তা অতীত। তাঁতিপাড়া স্বাস্থ্যকেন্দ্রে বর্তমানে শুধুমাত্র সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত আউটডোর পরিষেবা চালু আছে, বাকি সব পরিষেবা বন্ধ, যেমন রোগী ভর্তি, সন্তান প্রসব সহ বিভিন্ন ধরনের অপারেশন। স্বভাবতই অসুস্থতার ক্ষেত্রে বর্তমানে মানুষকে ছুটে যেতে হয় পনেরো কিলোমিটার দূরে রাজনগর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে কিংবা কুড়ি কিলোমিটার দূরে সিউড়ি সদর হাসপাতালে। তাই তাঁতিপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের যাতে বেহাল দশা দূর হয় এবং স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এই স্বাস্থ্যকেন্দ্র যাতে পুনরায় স্বাস্থ্য পরিষেবার ইতিহাসে নিজের স্থান দখল করতে পারে, সেই লক্ষ্যকে এবং দাবিকে সামনে রেখে আজ তাঁতিপাড়া যুব সম্প্রদায়ের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হলো রাজনগর ব্লকের বিএমওএইচ এর কাছে। সোমনাথ দে এবং সাগর বাউরির রিপোর্ট, বীরভূমের খাসখবর।
পর্যাপ্ত চিকিৎসা।
আজ আমাদের তাঁতিপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে আমরা তাঁতিপাড়া ও তাঁতিপাড়া পার্শ্ববর্তী এলাকার গ্রামীণ গ্রামের সবাই মিলে ডেপুটেশন দিয়ে এলাম রাজনগর গ্রামীণ হাসপাতালে বিএমএইচওকে। তো আমরা যেন তাঁতিপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মানে অচল অবস্থা পাঁচ বছর ধরে, বিগত পাঁচ বছর ধরে পড়ে আছে, সেটা যেন দ্রুত সমস্যার সমাধান হয়। তাছাড়া বহু মানুষ এখানে সমস্যার সম্মুখীন হচ্ছে। আমাদের তাঁতিপাড়া পঞ্চায়েত, গোহালিয়ারা, তাঁতিপাড়া পঞ্চায়েত, ভবানীপুর পঞ্চায়েত, চন্দ্রপুর পঞ্চায়েত আর দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণ পঞ্চায়েত ও গোহালিয়ারা পঞ্চায়েত মানুষ এখানে পরিষেবা পেত। বর্তমানে এখন এটা কিছুই পায় না। এটা বিগত পাঁচ বছর ধরে এই হসপিটাল বন্ধ হয়ে আছে। শুধু আউটডোর দশটা থেকে পরিষেবা, আউটডোর দশটা থেকে দুটো পর্যন্ত পরিষেবা পাওয়া যায়। আর দিবারাত্রি কোনো খুব সমস্যা হয়, বিশেষ করে মহিলাদের। মহিলারা তাছাড়া আমাদের সিউড়ি যা মানে কিছু হলে একটু ডায়রিয়া বা কোনো কিছু সমস্যা হলে রাজনগর বা সিউড়ি যেতে হয়। এতে বহু মানুষ আমাদের তাঁতিপাড়া ও পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ সমস্যার সমাধান এই সম্মুখীন হয়। আশ্বাস পেয়েছি যে দুটো এটা সমস্যার সমাধান করার, না হলে আমরা ভবিষ্যতে এটা আমরা সি এইচ ও এম এর কাছে যাব, এটা
জানাবেন।
জানানো হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পা পাল।